তৃণমূলের কিছু নেতা বাজার গরম করার চেষ্টা করছেন। ভাটপাড়ায় বোমাবাজি নিয়ে প্রতিক্রিয়া অর্জুনের। শনিবার শেষ দফার নির্বাচন মিটতেই ভাটপাড়ায় দুষ্কৃতী তাণ্ডব। ওই দিন রাতে ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের নির্বাচনী এজেন্ট প্রিয়াঙ্গু পাণ্ডের বাড়ির সামনে বোমাবাজির ঘটনা ঘটেছে। রবিবার তার বাসভবন জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, গত ২০শে মে ব্যারাকপুরে প্রমাণ হয়ে গিয়েছে ব্যারাকপুরের শান্তিপ্রিয় এলাকা। নির্বাচনের দিন একটা বোমাগুলি চলেনি, অথচ তৃণমূলের কিছু নেতা বাজার গরম করার চেষ্টা করছেন, যদিও তারা মূর্খের স্বর্গে বাস করছেন।
ব্যারাকপুরে নামে সবাই একটা কলঙ্ক লাগাতো, সেটা 20 তারিখে প্রমাণ করে দেওয়া হয়েছে কি ব্যারাকপুর শান্তিপ্রিয় জায়গা, এখানকার বেশিরভাগ মানুষ শান্তি চায়। কিন্তু কিছু তৃণমূলের নেতারা এটাকে আবার গরম করার চেষ্টা করছেন, তারা কিন্তু মূর্খের সঙ্গে বাস করছেন। তাদেরকে বলবো এটা ইমিডিয়েট বন্ধ কর।
তার কথায়, ভাটপাড়া জগদ্দল সিসিটিভি ক্যামেরায় মোড়া, তবুও বোমা পড়ছে। প্রশাসনকে তার পরামর্শ, আগে ব্যারাকপুরের ইতিহাস জানুন আর সঠিকভাবে আইন শৃঙ্খলার দায়িত্ব পালন করুন, অন্যথায় যখন প্রতিক্রিয়া হবে তখন সামাল দিতে পারবেন না।
করে পুলিশকে রিকোয়েস্ট করব, অনেক খেল খেলেছেন এই ইলেকশন পিরিয়ডে, অনেক লোককে 107 110 কেটেছেন। তা এবার তো ল অ্যান্ড অর্ডার দায়িত্ব আপনার আছে, এই ল অ্যান্ড অর্ডার দায়িত্বটাকে পালন করুন। আর ব্যারাকপুরের ইতিহাসটাকে একটু জেনে নিন। ব্যারাকপুরের ইতিহাস না জেনে যদি এই ধরনের কাজকে প্রশ্রয় দেয় প্রশাসন, আমার মনে হচ্ছে প্রশাসন এটা ভুল পদক্ষেপ নেবে।
ব্যারাকপুরের মহকুমা শাসককে সাসপেন্ড করার দাবিতে এদিন সরব হলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। তার অভিযোগ, মহকুমা শাসক নির্বাচন কমিশনের গাইডলাইন মানছেন না, একেবারে তৃণমূলের দলদাস হয়ে কাজ করছেন।
এসডিওকে তো ইমিডিয়েট সাসপেন্ড করে দেওয়া দরকার। এই পুলিশ আমাদের এখানে ইলেকশন কমিশনের খুব ভালো ভূমিকা আমি দেখতে পাচ্ছি। ইলেকশন কমিশন যা গাইডলাইন দিচ্ছে এসডিও তাকে তোয়াক্কা করছে না। এটা দলদাস হয়ে পার্টি ক্যাডার হয়ে আপনি মানে ওখানে বসে আছে। কত ওখানে এ হবে, কোন আরটিও এটা ক্লার্ক আছে, হেড ক্লার্ক আছে, কত সকাল থেকে বিকালে মাল তুলবে, তার ভাগ কত হবে, এই নিয়ে সবাই ব্যস্ত থাকে। ও অ্যাডমিনিস্ট্রেশন কী চালাবে?
প্রসঙ্গত, নির্বাচনী প্রচারে বঙ্গে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হুঙ্কার দিয়েছেন, আগামী 6 মাসের মধ্যে রাজনৈতিক ভূমিকম্প হবে। প্রধানমন্ত্রী সেই হুঁশিয়ারি স্মরণে এনে অর্জুন সিং বলেন, 2021 সালে ভোট পরবর্তী হিংসায় 17 জন অভিযুক্ত, ইতিমধ্যে 2 জন ধরা পড়েছেন, 6 মাসের মধ্যে বাকিরাও ধরা পড়বেন।
2021-এ পোস্ট পোল ভায়োলেন্সকে অপরাধীরা এখনও ঘুরে বেড়াচ্ছে, 3-2 জন ধরা পড়েছে, আরও 17 জন ধরা পড়বে। এই 6 মাসের মধ্যে দেখুন না ভূমিকম্প আসছে, কেন ঘাবড়াচ্ছেন?